আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul। আজকে একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিকেন দম বিরিয়ানি। চিকেন দম বিরিয়ানি তৈরি করার জন্য এখানে একটা দেশি মুরগি আট পিস করে কেটে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখানে হাফ কাপ টক দই ফেটিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া সাথে দিয়েছি, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সাথে অ্যাড করব এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট। ভালোভাবে সব মশলা মিশিয়ে নেব। এভাবে মশলা একসাথে মিশিয়ে নিলে গ্রেভিটা ঘন হয়। টক দই দিয়ে চিকেনটা রান্না করলে খেতেও অনেক টেস্টি হয়। মশলা দিয়ে চিকেন ভালো করে মেখে নিয়েছি, দশ মিনিট রেস্ট রেখেছিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য লবণ হলুদ দিয়েছি, কিছু আলু কেটে দিয়ে দিলাম। আলু তেলে ভালো করে ভেজে নিব। তেলে ভেজে সিদ্ধ করে নিব। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। আলুর কালারটা চেঞ্জ হয়ে আসছে, আলু সিদ্ধ হয়ে গেছে, তুলে নিব। একই তেলে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে নিব। মিডিয়াম আঁচে ভালোভাবে পেঁয়াজ ভেজে নিয়েছি, তুলে নিব। তেলে চিকেন দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিব। দুই পাশ উল্টে পাল্টে ভেজে নিব। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসছে, এক পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি, অন্য পাশটা হয়ে গেছে। এখন মশলার বাটি ধুয়ে কিছু পানি দিয়ে দিলাম। চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছি, ঝোলটা শুকিয়ে আসছে। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভাজা আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ মাংসের সাথে কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিলে চিকেনটা খেতে খুবই ভালো লাগে, দারুণ একটা সেন্ট আসছে। আবারও কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছি। ভালোভাবে মাংস আলু কষিয়ে নেব। এখানে একটি পাত্রে কিছু পানি দিয়েছি, আস্ত গরম মশলার সাথে দিয়েছি, সামান্য রান্নার তেল দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়েছি। দিয়ে এক কাপ পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে পানি জড়িয়ে দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, না হয় দলা পেকে যাবে।
নেড়ে চেড়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। চাইলে আপনারা গরম মশলাটা ফেলে দিতে পারেন, আমি ফেলবো না। এখানে একটা বাটিতে হালকা কুসুম গরম পানিতে গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার সামান্য। এখন দিয়ে দিব হাফ চা চামচ কেওড়া জল, হাফ চা চামচ গোলাপ জল, হাফ চা চামচ টেস্টি সল্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুই চা চামচ ঘি। ঘি ছাড়া দম বিরিয়ানির পূর্ণতা আসে না। ঘি দিয়ে ভালোভাবে সব একসাথে মিশিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সামান্য তেল ঝোল এখানে রেখেছি, এখানে পোলাও দিয়ে দিব। নিচে তেল ঝোল থাকায় পোলাওটা পোড়া লাগবে না। এক লেয়ার পোলাও দিয়েছি, এভাবে ছড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিব অর্ধেক চিকেন, চিকেন ছড়িয়ে দিব। উপরে দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা, কিছু ধনে পাতা, কিছু বেরেস্তা। এখানে ঘি দুধ মিক্সড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আবার ওপরে বাকি পোলাও দিয়ে দিলাম। বাকি পোলাও দিয়ে এখন বাকি চিকেনটা ওপরে দিয়ে দিব। এভাবে লেয়ারে লেয়ারে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আবারও সেমভাবে দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা, ধনে পাতা, বেরেস্তা, সামান্য কিছু পোলাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম বাকি ঘি মিল্ক মিক্স। রান্না করা ঝোল আলাদা বাটিতে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছু বেরেস্তা দিয়ে দিলাম। এখন দমে রাখবো দশ থেকে বারো মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন কতটা দারুণ লাগছে। তার উপরে দিয়ে আমরা সিদ্ধ করে নিতে পারি। অসম্ভব এই চিকেন দম বিরিয়ানিটা খেতে, সব কিছু দারুণভাবে সিদ্ধ হয়েছে। আপনারা রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।